প্রকৃতির দিকে তাকালেই বোঝা যায় নীরবতা কতটা সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি ভিডিওটি সবার খুব ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আমরা কোথায় ঘুরতে এসেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখানে একটা Changu Lake ঘুরতে এসেছি, গ্যাংটক, এটা ইন্ডিয়া গ্যাংটকে। তো এখানে ঢুকতেই সামনে অনেক বিশাল বড় বড় ইয়াক ছিল, যেগুলো গরুর মতন আসলে দেখতে খুবই সুন্দর ছিল। তো ফার্স্টে আমরা এটা উপরে উঠে ছবি টবি তুলেছি। আর এটার উপরে উঠে ছবি তুলতে অবশ্যই টাকা লাগে, ইন্ডিয়ান টাকা একশো টাকা করে দিতে হয়, মানে একশো রুপি, একশো টাকা রুপি। আর এটা যদি পাঁচ মিনিট আপনি ঘুরেন তাহলে পাঁচশো থেকে ছয়শো রুপি দিতে হয়। তো যাই হোক, আমরা শুধু ছবি তুলেছি। আপনাদের ভাইয়া বলেছিল ঘোরার জন্য, আমি আসলে ঘুরি নাই, কারণ আমার দেখে আসলে ভয় লাগতেছিল, এত বড় ছিল, বিশাল বড় আসলে। আমি তো উপরে উঠে আসলে অনেক ভয় পেয়েছিলাম, কারণ আমি উঠতে চাইছিলাম না। আপনাদের ভাইয়া আমার জোর করে উঠাইছে যে উঠো উঠো, সমস্যা নাই। তো যাই হোক, আমরা এখন রোপওয়েতে চলে আসলাম। তো এটার টিকিটও ছিল পার পার্সন সাড়ে তিনশো টাকা করে। আর এটা আমরা অনেক অনেক বেশি উপরে উঠে গিয়েছিলাম, যেটা আঠারো হাজার প্লাস মানে ফুট উপরে উঠেছিলাম। আর এখানে এত বেশি ঠান্ডা ছিল আসলে বলে আপনাদের বোঝাতে পারবো না, যাকে বলে হাড় কাঁপানো ঠান্ডা। আমরা একদমই কাবু হয়ে গিয়েছিলাম ঠান্ডায়, একদমই হাত মনে করেন একদমই মানে ঠান্ডায় হাত একদম শক্ত হয়ে গিয়েছিল, এত বেশি ঠান্ডা ছিল। ওয়েদার কিন্তু খুবই ভালো ছিল, মানে অনেক রোদ ছিল, অথচ এত বেশি ঠান্ডা ছিল আসলে বলে বোঝানোর উপায় নেই। ওখানটাতে রোদ ছিল অনেক, আর বাতাস ছিল প্রচুর, বাতাসে আসলে সব ঠান্ডা। আর আমরা যত বেশি উপরে উঠতেছিলাম ততই মনে হয় বাতাসের যে ইয়াটা ব্যাগটা ততই মানে বেড়ে যাচ্ছিল, এত বেশি বাতাস ছিল। তো যাই হোক, উপরে উঠে তো মানে নিচ নিচের ভিউটা এত বেশি সুন্দর লাগতেছিল যে কি বলবো। যারা প্রকৃতি প্রেমী আছেন আসলে বারবার ইচ্ছে করে যে প্রকৃতি প্রেমে পড়ে যায়। প্রকৃতি দেখতে এত সুন্দর, এত সুন্দর। আর এটা ছিল Changu LAKE ছিল, লেকের পানিটা এত স্বচ্ছ ছিল, একদমই নীল ছিল, একদমই ব্লু কালার, আপনি দেখেই বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা কিন্তু একদমই এডিট করা না, একদমই নর্মাল, মানে ক্যামেরা দিয়ে যেভাবে করেছি সেম ভিডিওয়, কোনো এডিট ফেডিট করি নাই আসলে। এই যে এটা নেমে যাচ্ছিল, তা আমরা উপরে অনেকটা সময় কাটিয়েছিলাম, যেহেতু আসলে অনেক বেশি ভালো লাগতেছিল, আবার অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। তো উপর থেকে অনেক ছবি টবি তুলেছিলাম, আর উপর থেকে নিচের ভিউটা দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু এখনও কিন্তু কেবল গাড়ির ভিতরে আছি, আসলে আমরা এখনও যাই না। আর এটা মানে দূরত্বটা প্রায় অনেক না মানে অনেকটা সময় লাগে আর কি যেতে, যেহেতু অনেকটা উপরে আসলে উঠতে হয়। তো এখানকার রাস্তাগুলো দেখতে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আর যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর আসলে। আমার তো অনেক বেশি ভয় লাগে আসলে রাস্তাগুলো দেখলে, যে পাহাড়ি মানে পাহাড়ি রাস্তা, এত উঁচা নিচু ঢালু রাস্তা, আসলে দেখলে অনেক অনেক ভয় লাগে। তো জিদান তো এটার ভিতরে আসলে একদমই ভয় পাচ্ছিল না, সে এখান থেকে ওখানে যাচ্ছে, ওপাশ থেকে ওপাশে যাচ্ছিল। আমি তো একদমই চুপচাপ বসে আছিলাম, মানে আমার কেন জানি ভয় লাগে বুঝি না। আমি নাগরদোলা।